আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় গাইস, আপনারা দেখেন টয়োটা করোলা গাড়ি চলছে কতটুকু দেখেন। এই যে দেখেন করোলা গাড়ি আইডি গিয়ারের, এই যে গ্লাস অটো, গ্লাসটা অটো। এই দেখেন। কাগজপত্র সবটা আপডেট আছে। 1600 সিসি আইডি গিয়ার। কারো যদি সস্তার ভিতরে লাগে ভাইয়া নিতে পারেন। মডেল, এই যে দেখেন মডেল, 2016 মডেলের গাড়ি ভাইয়া, 2016 মডেলের গাড়ি। এই যে গ্লাসগুলো দেখেন, গ্লাস অটো, মাশাআল্লাহ। গাড়িটা দেখতে পারেন, মনের মতন গাড়ি। এই যে দেখেন গিয়ারগুলো কেমন আছে একটু দেখা দিই আপনাদেরকে। রিভার্স সব ঠিক আছে ভাইয়া। এসি, হ্যাঁ এসি চলে ভাইয়া। রেটটা বেশি না, 2016 মডেল গাড়ি 22,000 রিয়াল দাম আসছে ভাইয়া। আইডি গিয়ার গাড়ি 22,000 রিয়াল দাম আসছে। কারো যদি এনে খেলতে নিতে পারেন, 22,000 রিয়াল দাম আসছে। 2,94,554 কিলোমিটার চলছে। তারপরে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই দেখেন।